সাহাবাদেরকে নিয়ে কোরআন হাদিসের কথা আলাপ আলোচনা করছেন, আর একজন ইহুদি বালক যুবক ছেলে ইহুদি, সে রাসূলুল্লাহর দিকে হা করে তাকিয়ে আছে। জোরে বলেন, জোরে বললেন না সুবহানাল্লাহ।
আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে নববী শরীফ থেকে আমার দয়াল নবী ওই ছেলেটার দিকে তাকায়। এ যুবকেরা, ওই ইহুদি বালকটা আল্লাহ রাসূলের দিকে তাকায়। আল্লাহ রাসূলের একজন সাহাবা আল্লাহ রাসূলকে বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, একজন ইহুদি বালক সে আপনার দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। ও যুবকেরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় সাহাবাদেরকে বলেছিলেন, এ আমার সাহাবারা, না না না, ওই যুবক ছেলেটাকে তোমরা কিছু বলবে না। এ যুবকেরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুদিন এমন হওয়ার পরে আল্লাহ রাসূল মসজিদে নববী শরীফ থেকে নেমে গিয়ে ওই যুবকটার কাছে গিয়ে আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, ও বাবা যুবক ছেলে, কি ব্যাপার, তুমি এমন করে কি করতে এসেছো এখানে? ওই সময় যুবকটা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি কি জানেন এ মুহাম্মদ, আমি যখন আপনার থেকে বাড়িতে চলে যাই, আমার বাড়িতে আমার মা বাপ হচ্ছে ইহুদি, তারা আপনাকে কত রকম ভাবে কুরুচিকর মন্তব্য করে, আপনার নামে বাজে বাজে কথা বলে, আপনার কানে সেটা আপনি শুনতে পান, তার রিয়াক্ট কিন্তু আপনি কখনো করেন না। এ মুহাম্মদ, আপনি কি জানেন, আপনি যখন আপনার সাহাবাদেরকে আপনি কোরআনের কথা বলেন, হাদিসের কথা বলেন, আমি কিন্তু ওগুলো আপনার কাছে শুনতে আসি নাই, আমি আপনার হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হতে আসি নাই, কিন্তু না না না, আমি কদিন ধরে লক্ষ্য করছি এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার প্রতি এত মহাব্বত পয়দা হয়ে গেছে, আপনার প্রতি এত মহাব্বত হয়ে গেছে, আপনাকে না দেখলে আমি বাড়িতে থাকতে পারি না। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় ওই ছেলেটার হাতটা ধরে আল্লাহ রাসূল বলেছিল, বাবা না না না, আমি রাসূলুল্লাহ সব কিছু সহ্য করতে পারি, আমার উম্মত জাহান্নামে যাবে, আমি রাসূলুল্লাহ এটা কখনো সহ্য করতে পারি না।
জোরে বলে। আমার ভাইরা, ছেলেটা কিন্তু মুসলমান নয়, ছেলেটা কিন্তু ইহুদি।
ভাইজান, একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে আপনি বুঝতে পারবেন। রসুল যে এই কথাটা বললেন যে ইবাদত আর আখলাকের বিষয়টা রসুল যখন সাহাবাদেরকে বোঝাচ্ছেন, ভাই বিশ্বাস করুন, হঠাৎ করে একটা মসজিদে একটা যুবক ছেলে মসজিদে আজান হচ্ছে, ঢুকে গেছে নামাজ পড়তে, অজু করতে তাড়াতাড়ি তাড়াহুড়ো করে অজু করতে করতে সে মোবাইলে সুইচ অফ করাটা ভুলে গেছে। ইমাম সাহেব আল্লাহু আকবার বলে তাকবীর দিয়েছে। এই ভালো করে বুঝবেন, আল্লাহু আকবার, কারোর অসুবিধা হচ্ছে না তো? এটা তাকবীর দিন তো, নারে তাকবীর, নারে তাকবীর, মাসলাকে মুজাদ্দিদ জামান মাজিরাই পীরডাঙ্গা দরবার শরীফ, এ জলসা শ্রোতা সামিন মণ্ডলী, যুবক বিন্দু, মুরব্বী বিন্দু, নারে তাকবীর। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, বলুন আমিন। এখন ওই যুবক ছেলেটা যেই মসজিদে গেছে, এদিকে ইমাম সাহেব তাকবীরে তাহরিমা বলে কেরাত শুরু করে দিয়েছে। ও তাড়াহুড়ো করে মোবাইলে সুইচ অফ করতে ভুলে গেছে। ও এখন আল্লাহু আকবার বলে তাকবীর দিয়ে আপনার তাকবীরে তাহরিমা বেঁধে দিয়েছে। ভালো করে বুঝবেন, দু রাকাত হয়ে গেছে, দু রাকাত হয়ে গেছে। এবারে দু রাকাতে উঠে ফের তৃতীয় রাকাতে যাবে, হঠাৎ করে মোবাইলে কি রিংটোন শুরু হয়ে গেছে। যেই শুরু হয়েছে, আর মুসল্লিটা মনে মনে ভাবছে কখন কখন সালাম ফেরাবে, ওর মজা আমি দেখাবো। ওর এত বড় সাহস, ও মোবাইলটা ওখানে সুইচ অফ করার কথা, মসজিদে যখন ঢুকবে সুইচ অফ করে ঢুকবে, আর ও সুইচ অন রেখেছে, ওর 12টা বাজাচ্ছি, ওর 12টা বাজাতে গিয়ে নামাজের 12টা অলরেডি বেজে গেছে। এই ভালো করে বুঝবেন কথা, কি কথা বোঝাতে চাইছি। রসুল বলেছেন ইবাদত আর আখলাক দুটো জিনিস কিন্তু আলাদা, আসমান জমিন ডিফারেন্স। ভালো করে বুঝবেন বাবাজি। পীরের আওলাদ এসেছি, আপনাদের কাছে কিছু দিতে এসেছি, আর আপনাদের কাছে কিছু শিখতেও এসেছি। কিন্তু আমার ভাইরা ভালো করে বোঝার চেষ্টা করে, ওই যুবক ছেলেটা যেই ইমাম সাহেব সালাম ফিরিয়েছে, চারিদিক দিয়ে সেই যেন মনে হচ্ছে বাঘের কাছে ছাগল দিয়ে দিয়েছে, বুঝলেন, আঁক করে উঠেছে সবাই, এত বড় সাহস, বেয়াদব। এই ছেলেটা বলছে ধুর তেরিকা, আর নামাজ পড়তে আসবো না বলে চলে গেল। বলে যা হয়েছে হয়েছে, তোদের মসজিদে আর আসছি না, বেরিয়ে গেলাম, নামাজই পড়বো না। যুবক ছেলেটার মনে আঘাত দিয়ে দিলেন আপনি। তারপরে কি হলো? আপনি দেখেন একটা ছেলের কাছে প্রচুর পয়সা আছে, ও নামাজের ধার ধারে না, ও রোজার ধার ধারে না, পিতা মাতারও মহব্বত করে না, বড়দেরকে সম্মানও করে না, পকেটে তো পয়সা আছে। একটা কথা আছে, পয়সা রহেগা পাস তো নকশা রঙ্গিন হ্যায়। আরো একটা, আরো অনেক বিষয় আছে, যাই হোক আমি ওইদিকে যাচ্ছি না। ওই যুবক ছেলেটা একটা বড় রেস্টুরেন্টে গেছে, সেখানে ধুমধাম গান হচ্ছে, ডান্স হচ্ছে, গান হচ্ছে, ভালো করে বুঝবে। সে সেখানে গিয়ে টাকা উড়াচ্ছে, টেবিলে বসে আছে, ওকে একটা রেড বুল ওকে দিয়েছে, কি গ্লাসে করে রেড বুল দিয়েছে, রেড বুল।
এখন রেড বুলটা যেই দিয়েছে, ওয়েটার এসে বলছে, এক্সকিউজ মি স্যার, আমি কি আপনার সামনে এটা রাখতে পারি? স্যার বলছে ওকে রাখো, ডান রাখো। এখন যেই রাখতে গিয়েছে, এখন স্যারের হাত লেগে হঠাৎ করে ওই গ্লাসটা উপর হয়ে তার গায়ে পড়েছে। যেই পড়েছে ও তার হাতটা ধরে বলছে, সরি স্যার সরি, এর পয়সা আপনাকে দিতে হবে না স্যার, এরপরে এর পয়সা দিতে হবে না, আমি আবাকে ধরে নতুন গ্লাস এনে দিচ্ছি। সে কি রাগ করলো? এই কথা বলে।
তাহলে তার যে স্বভাব, যে চরিত্র, যে ব্যবহার, যেটা রেস্টুরেন্টে গানের জায়গায়, হারামের জায়গায়, ওই জায়গায় তার আখলাক যদি এতটা মধুর হয়,
ওই আখলাকটা, ওই স্বভাবটা, ওই চরিত্রটা যদি আজকে মসজিদে মুসল্লিদের, মসজিদের মানুষদের, মসজিদে যারা, যাদের সঙ্গে সম্পর্ক, তাদের যদি হতো, তাহলে নামাজি বাড়তো না কমতো? এই কথা বলেন ভাই। একটা ছেলে সুদ খায়, তাকে আমরা সুদখোর বলি।
একটা ছেলে জেনা করে, তাকে আমরা জেনাখোর বলি। একটা ছেলে লটারি কাটে, তাকে আমরা লটারি খোর বলি। কিন্তু একটা বড় কি চিন্তা করেছেন, ওই যুবকটাকে যাকে আপনি লটারি খোর বলছেন, যাকে আপনি জেনাখোর বলছেন, যাকে আপনি সুদখোর বলছেন,
তাকে একবারও পাশে ডেকে এনে বুঝিয়েছেন? একবারও বুঝিয়েছেন? তাকে তো দূর দূর করে তো আপনি জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছেন। আল্লাহর রহমতের থেকে আর কিছু আছে নাকি? কথা বলেন না।
আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, এ যুবকেরা, ফিরে এসো, ফিরে এসো, ফিরে এসো। আল্লাহর কোরআন বলছে, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আর আল্লাহ বলছে, বান্দা, যে কওম নিজে পরিবর্তন করার চেষ্টা করে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাতি, ওই কওমকে কখনোর জন্য পরিবর্তন ঘটাই না। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আমরা সকলে জানি লটারি কাটা হারাম, সুদ খাওয়া হারাম, পিতামাতার কষ্ট দিলে আল্লাহ নারাজ হয়ে যায়। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আজকে আপনি ভালো করে বোঝার চেষ্টা করেন, আল্লাহর নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তৎকালীন যুগে সব থেকে ধনী ব্যক্তি ছিল কারুন। এ যুবকেরা, আল্লাহর নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কারুনের বাড়িতে গেলেন, কারুনকে গিয়ে বললেন, এ আল্লাহর বান্দা কারুন, তুমি তোমার মালের যাকাত দাও, তুমি তোমার মালের যাকাত দাও। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, কোন বাড়িতে যদি 1 লক্ষ টাকা থাকে, ওই 1 লক্ষ টাকার ভিতরে আমার আল্লাহর জন্য আপনাকে 2500 টাকা যাকাত দিতে হবে। ও যুবকেরা, তাহলে ওই টাকাটা হয়ে যাবে হালাল। যদি আপনি যাকাত না দেন, তাহলে ওই টাকাটা আপনার কোনো সহায় থাকবে না, ওই টাকার কোনো আল্লাহর কাছে গ্যারান্টি থাকবে না। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ পাক কারুনকে এত সম্পত্তি দিয়েছিল, এত মালামাল করে দিয়েছিল। এ যুবকেরা, কারুনের সম্পত্তির যে চাবিগুলো ছিল, এই চাবিগুলো 80টা উট বহন করে বেড়াতো। ও যুবকেরা, ওই সময় নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কারুনের কাছে গিয়ে বলছে, আল্লাহর বান্দা কারুন, তুমি মালের যাকাত দাও,
তুমি মালের যাকাত দাও। কারুনের আল্লাহ প্রচুর সম্পত্তি দিয়েছিল, প্রচুর। তাহলে ওর সম্পত্তি, ওর খাজানা যে চাবি ছিল, ওই চাবিটা 80 থেকে 90টা উট তার চাবিগুলো নিয়ে বেড়াতো। এত সম্পত্তির মালিক, চিন্তা করেন। তা নবী মুসা যখন বলেছে, কারুন বলছে, মুসা তোমার এত বড় সাহস। আল্লাহ কি বলছেন, বান্দা অহুম লা ইফতানুন, আমি আল্লাহ কিন্তু পরীক্ষা করব। কারুনের পরীক্ষা শুরু হয়েছে না হয়নি? কথা বলেন, শুরু হয়েছে না? এখন কারুনকে বলছে, কারুন তুমি যাকাত দাও। কারুন বলছে, মুসা তোমার এত বড় সাহস, তোমার এত বড় ক্ষমতা, তুমি কারুনের কাছে যাকাত দিতে বলছো, তোমার আল্লাহর যাকাত আমি দেব না। আমি নিজে খাটি, আমি নিজে ইনকাম করি। আল্লাহ উপর থেকে মুচকে মুচকে হাসছে, বান্দা বলে কি? যখন আমাদের অক্সিজেনের প্রবলেম হয়, তখন আমরা সোজা পাশে একটা হসপিটাল নতবা নার্সিংহোমে গিয়ে ভর্তি হয়ে যায়। এই কথা ঠিক না ভুল? গিয়ে বলি শিগগিরই অক্সিজেন দাও, অক্সিজেন মাস্ক লাগাবে, ব্যাস একটু একটু রিল্যাক্স। কি হয়েছে? কি কিছু বলছেন? কিছু হয়েছে নাকি বাবাজি? হ্যাঁ, সামনে সামনে নড়াচড়া, চুপচাপ থাকেন তাহলে ভালো লাগবে। এবারে দেখেন কারুন যখন বলছে তোমার আল্লাহ যাকাত দেব না, আল্লাহ উপর থেকে হাসছে। যেরকম মসজিদে আজান দিয়ে পাঁচবার করে আল্লাহ রাখছে বান্দাকে, চলে আয় নামাজে আয়, নামাজে আয়, নামাজে আয়। বান্দা যাচ্ছে লটারিতে, বান্দা যাচ্ছে তাসে, বান্দা যাচ্ছে জুয়াতে, বান্দা যাচ্ছে গালাত গালাত পিকচারে, ভিডিওতে, হোয়াটসঅ্যাপে, হ্যাঁ ফেসবুকে। যাচ্ছে কি যাচ্ছে না? কথা বলে না। হ্যাঁ, তাহলে রুজি দেনেওয়ালার মালিক কে বাবাজি? রুজি দেনেওয়ালার মালিক আল্লাহ। ইজ্জত দেনেওয়ালার মালিক কে? এই যা কিছু দেখতে পাচ্ছেন সব কিছুর মালিক কে? তাহলে আল্লাহ যদি হয়, যে একবার বিশ্বাস করে অমান্য করে সে কি হয়? মুনাফিক হয়ে যায়। হ্যাঁ, তাহলে যে আল্লাহ রুজি দিচ্ছে, যে আল্লাহ সম্পদ দিয়েছে, যে আল্লাহ ইজ্জত দিয়েছে, যে আল্লাহ সম্মান দিয়েছে, সেই আল্লাহর জন্য, সেই আল্লাহর জন্য একটা ঘন্টা 24 ঘন্টার ভিতরে আমরা দিতে পারবো না? একটু ভেবে দেখেন না, একটু ফিকির করেন। হ্যাঁ, অক্সিজেন দেখেন, আমরা যে অক্সিজেনটা নিচ্ছি এর কোনো পয়সা দিতে হয়? কথা বলেন না। এক্ষুনি যদি অসুবিধা হয় অন্য জায়গায় অক্সিজেন নিতে যাবেন, পয়সা দিতে হবে কি হবে না? তখন ওইটার দাম বেশি, তাই তো ওটা পয়সা দিতে নিতে হচ্ছে, আর এটা পয়সা দিতে হয় না। ওই জন্য আমরা আল্লাহ রসুল বলছে, তোমাদের যৌবন ফুরিয়ে যাওয়ার আগে যৌবনকে কদর করা শেখো।
তোমাদের অর্থ ফুরিয়ে যাওয়ার আগে অর্থকে কদর করা শেখো। বাবাজি, আমি নিউ টাউন রাজরাট মাজরাইট দরবার শরীফ থেকে এসেছি, তো আমাদের ওখানে এক কাঠা জমির দামই হচ্ছে 1.5-2 কোটি টাকা। এক কাঠা জমির দাম 1.5 থেকে 2 কোটি টাকা, বুঝতে পারছেন? 1.5 থেকে 2 কোটি টাকা। যার জমি আছে সে সোনা কিনে বসে আছে। কিন্তু বাবাজি, কত লোককে দেখা গেল প্রথম প্রথম যখন নিউ টাউনের জমি নিচ্ছে, বুঝলেন, সবাই দিয়ে দিয়েছে জমি, দিয়ে কেউ টাটা সুমো কিনেছে, কেউ বাড়ি করেছে 10তলা 5তলা সবকিছু করে শেষে দেখা যাচ্ছে বাড়ির সামনে যাদের ছিল ভ্যান, ভ্যান চালাতো, বুঝলেন, টাকাগুলো কি করেছে, শুধু নিয়েছে, নিয়ে শুধু উড়িয়েছে, বাজে জায়গায় উড়িয়েছে, উড়িয়ে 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 তিনতলা বাড়ি, বাড়ির সামনে একটা সুন্দর হাইফাই মার্সিডিজ বা BMW বা বড় বড় হাইফাই কার দাঁড়িয়ে থাকবে না, এখন গিয়ে দেখেন ভ্যান দাঁড়িয়ে আছে। কি দাঁড়িয়ে আছে? ভ্যান দাঁড়িয়ে। রসুল বলছে, তোমাদের কাছে যখন টাকা থাকবে, ওই টাকা ফুরিয়ে যাবার আগে টাকাকে কদর করা শেখো। হ্যাঁ, আমরা তো দুনিয়ায় মোহে পড়ে গেছি। এ জানি না, আপনারা জানেন না ইবলিস শয়তান আল্লাহকে কি বলেছিল? যে আল্লাহ আপনি আমার কিয়ামত পর্যন্ত হায়াত দেন। আল্লাহ বলে দিলাম। বলে আল্লাহ আপনার বান্দা বান্দি শিরা উপশিরার মধ্যে সব জায়গায় আমাকে প্রবেশ করার ক্ষমতা দেন। আল্লাহ বলছে তা দিয়ে দিলাম। এবারে ইবলিস শয়তান আনন্দ করতে করতে বেরিয়ে যাচ্ছে না, আল্লাহর দিকে তাকিয়ে তাকিয়ে বলছে, আল্লাহ আপনার জান্নাতের ভিতরে আপনার কোনো বান্দা বান্দিকে আমি যেতে দেবো না, আপনার জান্নাতে আপনার কোনো বান্দা বান্দিকে যেতে দেব না। আমার আল্লাহ ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, প্রত্যেকটা শক্তিতে যিনি বিরাজ করেন এ যুবক, আল্লাহ বলেছিল ইবলিস শুনে যা, আমার বান্দা জিনা করবে, আমার বান্দা হারাম খাবে, আমার বান্দা সুদ খাবে, আমার বান্দা পিতা মাতার সঙ্গে অবাধ্য হবে, কি তারপরেও যদি তারা একবার বুঝে, দ্বিতীয়বার যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, যদি সঠিকভাবে ইখলাস মুক্ত অর্থাৎ কুলুষিত মুক্ত অন্তর নিয়ে অর্থাৎ ইখলাসের সাথে আমি আল্লাহর কাছে যদি তওবা করে, আমি আল্লাহ আমার ওই বান্দার জেনা, আমার ওই বান্দার সুদ খাওয়া, ওই বান্দার ব্যভিচারী সবকিছু আমি আল্লাহ ক্ষমা করে দেব। জোরে বলবেন না, জোরে বলবেন না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কারুনকে বলল, কারুন কি করেছে জানেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কাছে যাকাতের কথা বলেছে বলে তার প্রেস্টিজে লেগেছে, সে একজন ব্যভিচারী নারীকে ফিট করেছে অপবাদ দেওয়ার জন্য।
একটা ব্যভিচারী নারীকে সে টাকা দিয়ে কিনে বলছে, যা আল্লাহর নবী মুসার নামে ব্যভিচার অর্থাৎ বাজে নাম বদনাম রটিয়ে দাও। ওই ব্যভিচারী নারী কি করলেন? টাকার বিনিময়ে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের গায়ে দাগ লাগালেন। ভাই কথায়।